হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবার স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর অর্থাৎ দু হাজার তেইশ পঁচিশ সেশনে বিএড কোর্স করছো, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল ইউনিভার্সিটি বা বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটি বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে সমস্ত বিএড কলেজগুলো আছে, কলেজগুলো থেকে তোমরা যারা যারা দু হাজার তেইশ পঁচিশ সেশনে বিএড কোর্স করছো, তোমাদের সেকেন্ড সেমিস্টার রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়ে গিয়েছে। তো আশা করি তোমরা সবাই দেখে নিয়েছো। এখন বিষয় হচ্ছে তোমাদের যাদের যাদের ব্যাক এসেছে তোমরা এখন কী করবে। তোমরা অনেকে আমাকে মেসেজে বা কমেন্টে জানাচ্ছ যে দাদা আমাদের ব্যাক এসেছে, এখন আমরা কি করব, ঠিক আছে। তো যাদের যাদের একটা বা দুইটা সাবজেক্টে ব্যাক এসেছে তোমরা প্রথমত রিভিউ দেবে। রিভিউ নোটিশ এখনও আসেনি, আসলে অবশ্যই তোমরা প্রথমত রিভিউ দেবে। রিভিউ দেওয়ার পর তোমরা কী করবে, তোমাদের যে ব্যাক পেপার, সে ব্যাক পেপার পরীক্ষাটা তোমরা দেবে ফোর্থ সেমিস্টারে, ঠিক আছে। থার্ড সেমিস্টারে তোমরা কোনো রকমভাবেই এগুলো ক্লিয়ার করতে পারবে না। যদি রিভিউ দিয়ে ক্লিয়ার না হয় তাহলে তোমাদেরকে ফোর্থ সেমিস্টার ফোর্থ সেমিস্টার পরীক্ষাগুলো দিতে হবে। ফোর্থ সেমিস্টার পরীক্ষাগুলো দিয়ে তোমাদেরকে পাস করতে হবে, ঠিক আছে। আমি আবারও বলছি, যদি ব্যাক থাকে ব্যাকগুলি ক্লিয়ার করতে হবে ফোর্থ সেমিস্টারে। আর এখন শুধুমাত্র তোমরা রিভিউ দিতে পারবে। তো তোমরা রিভিউ দিয়ে দেবে। রিভিউ দেওয়ার পর যদি ক্লিয়ার না হয় তাহলে অবশ্যই তোমরা পরীক্ষাগুলি দিতে হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।